আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Ujjath Tv-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি রয়েছি মাদারীপুর জেলা ডাসার উপজেলা শশিকর। এই শশিকরে সরস্বতী পূজা উপলক্ষে এখানে উপস্থিত হয়েছে মাটি ও মানুষের বন্ধু মাদারীপুর ৩ আসনের ধানের শীষের প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন। তিনি এখানে এই সরস্বতী পূজা উদযাপন করছেন। এখানে জনগণের সামনে তিনি থেকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করছে। আনিসুর রহমান তালুকদার খোকন ধানের শীষের প্রতীক নিয়ে তিনি জনগণের দ্বারে দ্বারে ঘুরছে এবং ভোট প্রার্থনা করছে এবং এই মঞ্চে বক্তব্য রাখছে। দেখুন সেই দৃশ্যটি দর্শক।
আপনাদের যতগুলো ধর্মীয় অনুষ্ঠান হয় প্রত্যেকটি অনুষ্ঠানে আমি থাকার চেষ্টা করি। যদি বিশেষ কোনো সমস্যা না থাকে আমি অবশ্যই আপনাদের সেই ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আসি। তো সরস্বতী পূজায় আমি কালকে রাত্রেও আসছিলাম, তো আজকে এখানে আসবো এই জন্য আর কালকে রাতে ঢুকি নাই। আমি জানি এখানে আসলে মিনিমাম আমার 1 ঘন্টা সময় নিয়ে আসতে হবে, এই কারণেই আজকে আপনাদের এই জন্য এই সময়টা রাখা ছিল। খুবই ভালো লাগলো যে এই যে উদ্যোগ তারা নিচ্ছেন, আজকে এই উদ্যোক্তাদের আমি কি বলে যে ধন্যবাদ জানাবো। সমাজের প্রত্যেকটি পাড়া মহল্লায় যদি এই ধরনের উদ্যোগ নেওয়া হয় তাহলে আমরা যেইখান থেকে একেবারেই সরে আসছি, শুধু আমরা ইউটিউব আর মোবাইল ট্যাব মনিটরের ভিতরে আছি, মানে বাস্তবের সাথে দেয়া আমাদের কোনো এখন সম্পর্কই নেই বাচ্চাদের। এইখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা যদি এরকম একটা প্রতিযোগিতার আয়োজন করি বছরে একবার, অন্তত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য হলো আমাদের ছেলেমেয়েরা কিন্তু নৃত্য শুধু নাচ দেখলাম সেটা না, বিভিন্ন যদি আমরা 5টা বিষয়ের উপরে যদি প্রতিযোগিতা করি তাহলে 5টা বিষয়ে কিন্তু তারা পারদর্শী হবে। আমি একদম মন থেকে বলছি, আপনাদেরকে অনুরোধ করছি যে কোনো কারণে যেন এটা দিন দিন যেন ছোট না হয়। আমি এটাকে আরো অনেক বড় করে দেখতে চাই। আমি এই আজকে যেটা দেখলাম এটাকে আরো অনেক বড় করে দেখতে চাই। আমি অনেক কষ্ট পেলাম, গত বছর আপনারা যে পুরস্কার দিয়েছিলেন আরো, কিন্তু এবছর এটা কম ছিল। আমি মনে করি যে আমি যদি আসতাম, আগের বারে যদি আমি আসতাম, তাহলে আমি মনে হয় গতবার যেটা ছিল পুরস্কার তার চাইতে বেশি পুরস্কার দিয়ে অনুষ্ঠানটা করতাম, যাতে আরো বেশি মানুষ এবং বেশি আমাদের কোমলমতি শিশুরা যাতে উৎসাহী হয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আরো 3 মাস আগে থেকে প্রিপারেশন নিতে থাকে। এইটা যে সমাজের কত বড় গুরুত্ব বহন করে সেটা আসলে আপনারা চিন্তা করলে বুঝবেন যে এই আমাদের সন্তানদের জন্য এটা কত বড় একটা কাজ। তো আমরা মনে করি এখন আমাদের খেলার মাঠ নাই, অনেক জায়গায় নাই। আমি অবাক হয়ে গেছি। আমি যখন নির্বাচনী ওয়ার্ক করি, আমাকে একদমই স্কুলের বাচ্চা এসে বলতেছে, আপনার সাথে একটু কথা বলবো। আমি বললাম, কি কথা বলবা তোমরা? বলে যে আপনার সাথে একটু কথা আছে। আমার সাথে কথা কি? বলে যে আমরা একটা জমি লিজ দিব। আমি অবাক হয়ে গেছি, তোমরা জমি লিজ নিয়ে কি করবা? বলে আমরা খেলার মাঠ নাই তো, আমরা একটা জমি লিজ নিয়ে ওই জমিতে আমরা খেলার মাঠ বানাবো।